কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার, হাসপাতালে নিয়ে আসতেই মৃত বলে জানালেন চিকিৎসক। ঘটনা ধূপগুড়ি শহরের ক্ষুদিরামপল্লী এলাকায়। পরিবারের লোকজনের থেকে জানা যায়, ওই কিশোরী এবং তার বাবা ক্ষুদিরামপল্লী এলাকায় ভাড়া থাকতেন। মাঝে মধ্যেই বাবার সাথে বচসা হতো, এতদিন তাই হয়েছে। এরপর ঘরের দরজা বন্ধ করে দেয় ওই কিশোরী। কিছুক্ষণ পর পাড়ার লোকজন এবং বাড়ির লোকজন ওই ঘরের দরজা ভেঙে কিশোরীকে দেখতে পায় ঝুলন্ত অবস্থায়। অভিযোগ, বাবার সঙ্গে রাগ করে হয়তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে কিশোরী। জানা যায়, ওই কিশোরী মাধ্যমিক পরীক্ষার্থী। মৃতার নাম প্রিয়া মণ্ডল। ঘটনায় ধূপগুড়ি থানায় খবর পৌঁছালে পুলিশ কিশোরীকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পুলিশের তরফে জানানো হয়েছে, দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় ধূপগুড়ি সাত নম্বর ওয়ার্ডের ক্ষুদিরামপল্লী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
চেন হয়েছে না, মেয়ের মনে কোনো সমস্যা, মানে কেউ আঘাত দেয় সহ্য করতে পারতেছে না, কেউ একটা কিছু বললে সহ্য করতে পারতেছে না। ও আমার আমার বিয়াই বাড়িতে, মানে আমার বড় মেয়ের বাড়ি, আমার মাথা ঘুরান, ওই আমার মাথা ঘুরানি মারছে রে, আমার মাথাটা কেমন করতেছে রে, আমার মাথাটা কেমন করতেছে।
আপনার মেয়ের নাম কি?
অর্পিতা মন্ডল, অর্পিতা মন্ডল।
হ্যাঁ, আজকে সকালে কি হয়েছিল?
দাদা কিচ্ছু হয়নি। ওই বিয়ে বাড়িতে খরচা দিয়ে আসছি, বলছি কি আর মেয়ে, আমার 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 স্ত্রী নাই, আমার রান্না করে খাইতে একটু কষ্ট হয়, আমি খরচাটা দিয়ে আসছি বাড়িতে, সবজি টবজি আনছিলাম তো গতকাল রান্না করে খাই গেছি সবজি টবজি।